যাদের ভজনে মতি নাই, যারা ভজনকে নিয়ে অপভ্রংশ করে, যারা ভজনটাকে দেখাচ্ছে আমি ভক্ত, ভজন করছি, কিন্তু অন্তরঙ্গে তার ভজনটা নাই, চঞ্চল, নোংরা। প্রবৃত্তি যদি ভালো থাকে তবে তার নিবৃত্তি হয়। প্রবৃত্তি যদি তোমার মধ্যে এক বিন্দু না থাকে, তোমার নিবৃত্তির পথ কোথা থেকে আসবে? সেই জন্য প্রবৃত্তিটা যদি সুন্দর হয়, সেই একমাত্র পবিত্র ভক্ত। আর নাহলে বাদ বাকি সব ম্লেচ্ছ। যারা যবনকুলে জন্মগ্রহণ করেছিলেন, তাদের ওই অত্যাচারে গোপালকে ওই মাটির তলায় কোনো একজন ভক্ত রেখে দিয়ে গিয়েছিলেন। সেই গোপাল স্বপ্নাদেশ করেছেন যে ওই যবনের অত্যাচারে আমাকে এই মাটির তলায় রেখে গিয়েছে, তুমি আমাকে উদ্ধার করো। চলে গেলেন সেই গ্রামে। ডেফিনিশন গুলো যখন দিচ্ছিলেন মাধবেন্দ্র পুরী, তখন সেই তার কথা আস্বাদন করে সকলে এই কোদাল যে যেমন পেরেছেন নিয়ে গিয়ে জঙ্গল পরিষ্কার করতে করতে গিয়ে দেখছেন এক জায়গায় পদ্ম পলাশের গন্ধ। সেই পদ্ম পলাশের গন্ধ বুঝতে পারলেন এখানে আমার সেই মদন মোহন আছে। তাহলে মদন মোহনকে উদ্ধার করলেন। তাহলে সেই মদন মোহন যখন উদ্ধার হলো, সে তাকে নিয়ে গোবর্ধন পর্বতের উপরে আজকে সেই মদন মোহনের পূজা পাঠ। সেই মদন মোহন আবার পুনরায় একদিন স্বপ্ন আদেশ করছেন তাকে, মাধবেন্দ্র পুরীকে, যে তুমি গিয়ে একটুখানি পুরী থেকে নীলাচলে গিয়ে আমার জন্য একটি মলয়জ চন্দন নিয়ে এসো। এই মলয়জ চন্দন এনে আমার সর্বাঙ্গে লেপন করে দাও। কারণ কি? বলেছেন, আমি এতদিন যে রৌদ্র তাপে আমি ছিলাম, এই রোদের তাপে বৃষ্টিতে আমার অঙ্গে অনেক আঘাত লেগেছে, পাথরের খোঁচা পর্যন্ত লেগেছে। এই এতদিন যে আমি যে কষ্টগুলো নিয়ে মাটির তলায় ছিলাম, সেই জন্য আমার এই দেহটাকে শীতল করবার জন্য, অঙ্গকে শীতল করবার জন্য তুমি চলে যাও মলয়জ চন্দন নিয়ে আসতে। লীলাচলে তখন চলে গেলেন কে? হেঁটে হেঁটে মাধবেন্দ্র পুরী। লীলাচলে যাওয়ার সময় রেমুনা গ্রাম, কটক, সেই রেমুনা গ্রামে তিনি একটি মন্দিরে আশ্রয় নিলেন। কোন মন্দির? গোপীনাথের মন্দির। তাহলে সেই গোপীনাথ বলছেন, গোপীনাথকে, গোপীনাথকে বলছেন, যাকে গোপনে ভজন করলে পাওয়া যায় তিনি তো শ্রী গোপীনাথ, তাই না? আমি গোপালের অনেক অনেক নাম আছে। সেই গোপীনাথ মন্দিরে এসে যখন উপস্থিত হলেন, আর গোপীনাথের মন্দিরে এসে যখন দেখলেন এত সুন্দর আরতি কীর্তন, ভক্তরা সবাই আনন্দ করছেন, নৃত্য করছেন, আর সেখানে 12টা এই ক্ষীরের ভাণ্ড দিয়েছিলেন কে? মন্দিরের পূজারী। এবং তখন একবার শুধু মাধবেন্দ্রপুরী ভেবেছিলেন, এত সুন্দর ভাণ্ড, ক্ষীরের ভাণ্ড, আমি যদি সেই ক্ষীরের ভাণ্ডটা থেকে একটু প্রসাদ আস্বাদন করতে পারতাম, তাহলে আমিও বৃন্দাবনে গিয়ে আমার মদন মোহনকে এই ক্ষীর দিয়ে সেবা করতাম। কষ্ট হচ্ছে? তাহলে সেই ক্ষীরকে যখন সেবা দেবো, এটা যখন চিন্তা করেছেন, খুব ভজনীয় কথা। হ্যাঁ, আজকে অদ্বৈত পাঠে এসেছি, অদ্বৈত প্রভুর গুরুদেব মাধবেন্দ্র পুরী, এবং এই মাসটাই চলছে মাধবেন্দ্র পুরীর একটা লীলা, না বললে নয় কথাগুলো। আরো ভালো ভালো কথা আছে অনেক, সব কথাই ভালো। যস্য প্রসাদ ভাগবত প্রসাদ, একমাত্র প্রসাদ হয় ভাগবত কথা। আর যতই আপনি মদন গোপাল মন্দিরে হোক, শ্যামচাঁদ মন্দিরে হোক, 201 টাকা দিয়ে হোক, বড় বড় অনেক বড় বড় পনিরের সাইজ করুন, যাই করুন না কেন, পুষ্পান্ন করেছেন, প্রসাদ পেতে যাচ্ছেন শ্যামচাঁদ মন্দিরে, বড় গোস্বামী মন্দিরে, সেটা হচ্ছে উদর পূরণ। কিছু মনে করবেন না, হ্যাঁ? ওটা যতই আপনি সুন্দর সেজে টেজে যাচ্ছেন প্রসাদ খেতে, ওটা প্রসাদ খেতে যাচ্ছেন, খায় ভগবান, আমরা খাই না, প্রসাদ পেতে যেতে হবে। এবং প্রসাদ পেতে যাওয়ার জন্য যে মাধুর্যের দরকার, সেটারও প্রয়োজন আছে। আপনি গেলেন, লোকে 50 টাকা 51 টাকা দিয়ে যে প্রসাদ পায়, সোয়াবিন আর একটু ডাল, কোন রকম প্রসাদ, সে যদি সেটাকেই অমৃতময় হবে কখন? তার নেবার উপরে ডিপেন্ড করবে। প্রভু, কত জন্মের অপরাধ ছিল, সে অপরাধ থেকে আজকে তুমি মুক্তি প্রদান করিয়েছ কিনা জানি না। আজকে স্বয়ং অপ্রাকৃত জগতে যারা লীলা করেছেন, এক বিন্দু যুগল অন্ন হলেও সেটা প্রসাদ রূপে যদি কেউ কৃষ্ণ নাম স্মরণ করতে করতে চর্বণ করতে করার সময় সেই প্রসাদ একমাত্র গলধ্যকরণ করেন, তবেই একমাত্র সেই প্রসাদটা তোমার চিন্ময় প্রসাদ, তোমার দেহকে চিন্ময় করতে থাকে। প্রসাদ চিন্ময়, সেজন্য প্রসাদকে স্পর্শ করলেও সে অভক্ত থেকেও ভক্ততে পরিণত হয়। আর প্রসাদ যখন আপনি বিতরণ করবেন, অনেক জায়গায় গিয়ে দেখা যায়, না বললেই নয় কথা বলে, ভাগবত শুধু শ্রবণ করলে হবে না। যাদের লীলাগুলো আমি বলছি, তাদের লীলাগুলোকে বোঝার জন্য আপনাকেও ভক্ত হবার জন্য আচরণ ঠিক করতে হবে। নিজে আচই ধর্ম জীবের শেখায়, নিজে না আচই ধর্ম জীবের শেখানো না যায়। আপনি যদি কোথাও গিয়ে পুষ্পান্ন থেকে শুরু করে বড় বড় পনির দিয়ে, ওটা আপনার স্বাদ লাগলো, ওটা আপনার স্নায়ু মানে ইন্দ্রিয়গুলো যেগুলো আপনাকে খাওয়াচ্ছে, তাকে বরং আপনার দৈত্য দানব তৈরি করে দিলেন। কেন? খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে, আরেকটু হবে। এই যে খাওয়ার প্রতি স্পৃহা চলে যাচ্ছে। খাওয়াটা তো নয়, রাক্ষসের খাবার বলা হয়, খাবার রাক্ষসের আর সাপের আহার।
ব্রাহ্মণের ভোজন, বৈষ্ণব সেবা আর ভক্তের প্রসাদ, তাই না? ভক্ত পায় সেটা প্রসাদ পায়, ব্রাহ্মণ ভোজন করেন। ব্রাহ্মণকে সেবা বলবেন না, সেবা তখনই বলবেন বৈষ্ণবরা সেবা করেন। ব্রাহ্মণ কটা গুণে? নটা গুণে ব্রাহ্মণ। কি কি? সম, দম, তপ, শৌচ, ক্ষান্তি, আর্জবিনচং, জ্ঞানং, বিজ্ঞানং, আস্তিক্যং। এই নটা গুণে ব্রাহ্মণ। বৈষ্ণব কটা গুণে হন? বৈষ্ণব হন শতগুণে। শত মানে 100খানা গুণ নয়, শতগুণ হচ্ছে সাত্ত্বিক গুণ। সেই সাত্ত্বিক গুণে যেমন বৈষ্ণব হন, ঠিক তদ্রূপ বৈষ্ণবের জন্য বলা হয় বৈষ্ণবের ভোজন। আর বৈষ্ণব বলছি, ব্রাহ্মণের ভোজন আর বৈষ্ণবের সেবা। তো সেই জন্য প্রসাদ যখন আপনি আস্বাদন করলেন, আস্বাদনের মধ্যে যদি প্রেম ভক্তি না থাকে, আপনি নেমন্তন্ন করেছেন, নেমন্তন্ন করেছি, খেতে যাচ্ছি, আপনি মনে করছেন রান্নাটাকেই স্বাদ আস্বাদন করছেন, প্রসাদের স্বাদ আস্বাদন করছেন না, ওটা প্রসাদ নয়। ওই প্রসাদ যদি আপনি আন্ডে পিণ্ডে যত বড় মন্দিরেই গিয়ে প্রসাদ খেয়ে আসুন না কেন, ওই 24 ঘন্টার মধ্যে কোনো একটা সময়, আর বেশি যাবে না, যাদের পেটের রোগ আছে তারা রেখে দিতে পারবে, কিন্তু প্রসাদটা একটা সময় সেটা প্রসাদও নয়, উদর পূরণ হয়ে যাওয়ার পর সেটা একটা সময় জায়গার জিনিস জায়গায় চলে যাবে, তখন আর কেউ কি ঢেকিয়ে রাখতে পারে? দেখবেন দৌড়চ্ছে রেখে আসার জন্য। তো যস্য প্রসাদ, ভাগবত প্রসাদ কেন বলছে? একমাত্র প্রসাদ। আমরা যদি সুন্দর প্রসাদকে কেন উদাহরণ দিলাম, পেটে দিই, সেটা চলে যাচ্ছে তো, আবার কবে প্রসাদ হবে তবেই সেদিন চিন্ময় সত্তা দেহে আসবে। কিন্তু ভাগ